কথা নাই বার্তা নাই, খালি সংস্কার সংস্কার। আরে সংস্কার আর বিচার, কিসের সংস্কার?
আপনি মনে করেছেন নির্বাচনের তারিখ ঘোষণা না করে ভানুমতির খেলা দেখিয়ে ছলচাতুরি করে দীর্ঘমেয়াদী করবেন? মনে রাখবেন, বাংলার মানুষ যেভাবে জেগে উঠতে পারে, যেভাবে জীবন দিয়ে পরাভূত করতে পারে, রাজপথে নেমে সমস্ত কিছুকে ছারখার করে দিয়ে বিজয় কেতনকে উড্ডীন করবে, এটা মনে রাখবেন।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এবং ডিসেম্বরের আগে নির্বাচন যদি না হয় তাহলে এই পরিণতির জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ এই শিশু রাজনীতিবিদ সবাই দায়ী থাকবেন।
আপনি বারবার বলতেছেন কার বদৌলতে আপনি রাষ্ট্রের ক্ষমতায় আছেন? বিএনপির কত লোক শহীদ হয়েছে আপনাদের হিসাব আছে? 60-70 লক্ষ বিএনপি মানুষের উপরে মামলা ছিল, 1,25,000-এর মতো মিথ্যা মামলা ছিল, 2,000-এর মতো মানুষ গুম হয়েছে, 4-5 হাজারের মতো মানুষ শহীদ হয়েছে। তার রক্তের উপর দাঁড়িয়ে আপনি রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছেন। আপনি এখন বলেন জুনের আগে যে কোনো দিন, আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে, জামাত বলেছে ফেব্রুয়ারির মধ্যে, আপনি নির্বাচনের তারিখ ঘোষণা কেন করেন না? কেন আপনি নীরব থাকেন? আপনি জুনের আগে করতে চান, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি জুন পর্যন্ত, আমরা ডিসেম্বরের কথা বলেছি, আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করেন। আপনি মনে করেছেন নির্বাচনের তারিখ ঘোষণা না করে ভানুমতির খেলা দেখিয়ে ছলচাতুরি করে দীর্ঘমেয়াদী করবেন? মনে রাখবেন, বাংলার মানুষ যেভাবে জেগে উঠতে পারে, যেভাবে জীবন দিয়ে পরাভূত করতে পারে, যেভাবে জীবন উৎসর্গ করে মুক্তিযুদ্ধ সহ অন্যান্য যুদ্ধে বিজয়ী হয়েছে, বাংলার মানুষ তার গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য, ভোটাধিকারের জন্য রাজপথে নেমে সমস্ত কিছুকে ছারখার করে দিয়ে বিজয় কেতনকে উড্ডীন করবে, এটা মনে রাখবেন।
কথা নাই বার্তা নাই, খালি সংস্কার সংস্কার। আরে সংস্কার আর বিচার, কিসের সংস্কার? সংস্কার তো আমরা চাই এবং সংস্কারে আমার নেতা তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামোর 31 দফা সংস্কারের কথা বলেছেন, সেখানে প্রতিটি সেক্টরের সংস্কারের কথা উল্লেখ আছে। সুতরাং একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হলে সেই নির্বাচনে জনগণ যাদেরকে প্রতিনিধি বানাবেন তারা এসে সংস্কার করবে, আর বিচারও তারাই করবে। আপনারা বিচারের কথা বলে একটা দীর্ঘ সময় নিয়ে যাচ্ছেন, যে এই দীর্ঘ সময় নিয়ে ষড়যন্ত্র করে বিএনপিকে আপনার কোণঠাসা করে আপনারা মনে করেছেন ক্ষমতা আসবেন, আপনাদের এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। সেই জন্য আমি আমার বক্তব্য শেষে বলতে চাই যে আমার নেতা বলেছেন তারেক রহমান সাহেব, এখন ওনার কাছ থেকে যেহেতু ডিরেকশন চলে আসছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এবং ডিসেম্বরের আগে নির্বাচন যদি না হয় তাহলে এই পরিণতির জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ এই শিশু রাজনীতিবিদ সবাই দায়ী থাকবেন। আমি কালকে একটা টকশোতে এক শিশু রাজনীতিবিদকে বলেছি যে এই যে আপনারা অনলাইন বিভিন্ন অনলাইনের এই ভিডিওগুলো বা ওই অনলাইনে যারা আপনার চালায়, ফেসবুকে যে টকশোগুলি চালায় এবং মাঝে মাঝে অনেক চ্যানেলগুলিও তাদের ডাকে, এখন তাদের আগ্রহ বেড়ে গেছে, আরে বাবা আমরা তো অনেক দামি লোক হয়ে গিয়েছি। আমি বলেছি বিএনপির বিরুদ্ধে যে সমস্ত কথা এই টকশোতে বলেন, এই কথাগুলি যদি বাপের বেটা হন তাহলে গিয়ে এলাকায় বলেন, এলাকায় গিয়ে এই কথাগুলি বলে আসতে পারেন কিনা পাবলিকের সামনে থেকে, সেটা চ্যালেঞ্জ করছি আমরা। সুতরাং আমাদের আগামীতে নির্বাচন যেহেতু আমার নেতা ডিক্লারেশন দিয়েছেন ডিসেম্বরের মধ্যে দিতে হবে, এবং ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন দেয়, আমি আবারও বলছি তার দায় দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। এবং আজকে আমি আবারও আমার দল থেকে যেহেতু বলেছেন তিনজন উপদেষ্টার পদত্যাগ, আমি আজকে পেশাজীবীদের এই আলোচনা সভা থেকেও তিনজন উপদেষ্টার, একটা হলো আসিফ মাহমুদ, একটা হলো মাহফুজ, আরেকজন হলো খলিলুর রহমান, তিনজন উপদেষ্টার আমরা এখানে পদত্যাগ দাবি করছি। আর সেই সাথে আমি আমার নেতার সেই স্লোগানটি দিয়েই আমার বক্তব্য শেষ করতে চাই, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।